না পারছি ধরে রাখতে, না পারছি ছেড়ে চলে যেতে, কোনোটাই পারছি না। মাঝ রাস্তায় এসে একদম হাবুডুবু খাচ্ছি, পুরোই হাবুডুবু, নাকানি চুবানি খেতে হচ্ছে আমাকে। তো যাই হোক, সঙ্গে থাকো, অবশ্যই সবটা বলবো তোমাদেরকে। প্রায় কয়েকদিন বাদেই তোমাদের মাঝে এলাম। পারি না গো তোমাদেরকে ছেড়ে থাকতে, একদম পারি না। অনেক মিস করি তোমাদেরকে। ভিডিওগুলো টুকিটাকি যতটুকুই দেখি না কেন, ইচ্ছে হয় প্রাণ খুলে লিখতে, কিন্তু পারছি না, আর যেন পেরে উঠছি না। হয়তো বয়সের ভারে এরকম হয়েছে, বয়সটাও তো হয়ে গেছে বলো, আমি তো এখনও খুকি নই। তো যাই হোক, সঙ্গে থাকো, সবটাই বলবো। এই যে দেখতে পাচ্ছ আমার বাহন সোনা আর ওরা, মানে অনেকগুলো বাচ্চা আছে, আমার বাহন সোনাও আছে, আর কিন্তু আমার মেয়ের জায়ের ঘরের ছেলে, সেও তো আমার নাতি হয়। খুব ভালো গো, আমাকে খুব আদর করে জানো ওই নাতিটাও। তো যাই হোক, ওরা না গিয়েছিল একটা বালক সেবাতে। তো বালক সেবাটা ওদেরই রিলেটিভ, আমার মেয়ের ঘরের যে, আমার মেয়ের যে মামা শ্বশুর আছে, ওই মামা শ্বশুরের দিকে ভাসুর কুম্ভ মেলায় গিয়েছিল, সেখান থেকে এসে বালক সেবা দিয়েছে। তো আমার মেয়েকে বলেছিলাম, তুই একটু ভিডিও করে আমাকে দিস, আমি সবার মাঝে দেব। তো সেটাই কিন্তু আমার মেয়ে পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি এটা শেয়ার করে দিলাম। জানি না কোনোদিন কুম্ভ মেলায় যেতে পারবো কি না, পারবো না এটাই জানি, এটাই আশা রাখি। কেন আমার দ্বারাই জীবনে কোথাও যাওয়া হবে না, আমার শুধু এ বাড়ি ও বাড়ি করতে করতেই যেন আমার জীবনটা শেষ। আমি তো চাই এই করতে করতে রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে যেন হার্ট ফেল হয়ে যাই, একদম আর ভালো লাগে না জানো, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর ইচ্ছে করে না, আর বেঁচে থাকার না ইচ্ছেটাই আমার চলে গেছে। আর কত করব বলো, আজ থেকে না গো, 2001 থেকে আমি এরকম ছুটোছুটি করছি, আর সহ্য হচ্ছে না আমার যেন, মানে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছি। বিশ্বাস করো, ভালো কথা বললেও যদি কেউ ফোন করে না, আমার খুব রাগ উঠে যাচ্ছে। তো জানি না কেন এইরকম হয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, একটুখানি কাজের কথা বলি, তাই না বলো? তো দেখো, এই যে রান্নাটা করেছিলাম, এটাও 3-4 দিন আগেই, এখানে ভিডিওটা করেছি 4-5 দিনের মিলিয়ে একটু একটু করে করেছি। তো ভিডিও করতে ইচ্ছে করে না আর কি, এখন শরীরে দিচ্ছে না তার জন্য। তো দেখো, আমি না দুধের এই চাছিটা খেতে খুব ভালোবাসি, কে কে ভালোবাসো বলো তো? আমার খুব ভালো লাগে। এখানে অল্প হালকা চিনি দিয়ে করে খেতে না খুব ভালো লাগে, চিনি মিশিয়ে খেলে খুব ভালো লাগে। আর এই যে দেখো, সবাই তো আলু দিয়ে খাও চিংড়ি মাছ রান্না করে, আর আমি দেখো কোয়াশ দিয়ে খাই। তো আমার খাওয়াগুলো ডিফারেন্ট, একার জন্য আর করতে ইচ্ছে করে না গো আলাদা করে। তোমাদের দাদা ভাইয়ের জন্য যেটা রান্না করি সেটাই কোনো রকম গিলে নিই আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে, ভালোবাসা, দোয়ায় হাজার ক্লান্তির মধ্যেও আমি ভালো আছি। তোমাদের কমেন্টগুলো পেয়ে এত যে ভালো লাগে। গতকাল আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমি তো অত নাম ধরে বলতে পারবো না, কেন ভিডিওটাই তাহলে শেষ হয়ে যাবে। প্রত্যেকেই বলেছো, দিদি ভাই তুমি তোমার ভিডিও দেখতে হবে না, তুমি যেভাবে পারো সেভাবেই ভিডিও দিও, আমরা দেখব। সত্যি কতটা ভালোবাসা থাকলে এই কথাটা বলে বলো, তোমরা আমাকে এত ভালোবাসো, তো এই ভালোবাসাটার মানটা রেখো, আমি অবশ্যই তোমাদেরকে দেখব, চালিয়ে রেখে দেবো। শোনো, আমার না নেটের কোনো প্রবলেম নেই গো, না আমার কোনো নেটের সমস্যা আছে, না এমন নয় যে আমার 1 জিবি 1.5 জিবি বা 2 জিবি নেট শেষ হয়ে যাবে, এটারও কোনো প্রবলেম নেই গো। শুধু একটুখানি বিশ্বাস রেখো, আমি চালিয়ে চালিয়ে রেখে দেবো গো। ভিডিও দিতাম না, ভেবেছিলাম একদমই দেবো না, কিন্তু গতকাল তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেকেই লিখেছো দিদিভাই ভিডিও দিও, তোমাকে চিনি, তোমাকে জানি, তুমি কীরকম, তুমি একদম সরল, তুমি ভিডিও দিও, তোমার ভিডিও দেখব, আর তুমি একটা লাভ রিয়েক্ট দিলে আমরা বুঝে যাব। এই যে বিশ্বাসটা জোটাতে পেরেছি তোমাদের মন থেকে, এই বিশ্বাস রেখো, আস্থা রেখো আমার উপর, তোমাদের উপর থেকে এই বিশ্বাসটা আমি কখনোই ছিনিয়ে নেব না গো। যতটা পারবো ততটাই তোমাদেরকে পাশে থেকে আমি তোমাদেরকে সাপোর্ট করে যাব। আর যদি আমি ক্লিক করি পুরো সাপোর্টটাই করব। এই বিশ্বাসটুকু যদি রাখো তোমরা, তবেই কিন্তু আমি তোমাদের সঙ্গে হাতে হাত দিয়ে চলতে পারবো। না হলে অযথা কিন্তু এখান থেকে আমাকে বিদায় নিতে হবে, কেন আগের মতো আমি সুন্দর করে কমেন্টও করতে পারছি না। অনেকেই আছে তাদের ভিডিওগুলো দেখে খুব কাছের, নাম বলবো না, আমার না ইচ্ছে করে গো গুছিয়ে একটু কমেন্ট করতে, তো হাজার চেষ্টার মধ্যেও তাদেরও আমি কমেন্ট করি গুছিয়ে, কিন্তু জানো গত দুদিন থেকে তাদেরকেও আমি কমেন্ট করতে পারছি না। শুধু ওই যে শুরুতে একটা লাভ রিয়েক্ট দিচ্ছি, শেষে একটা লাভ রিয়েক্ট দিচ্ছি, কোনো অক্ষরও আমি লিখতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, ব্যস্ততার জীবন তো সকলেরই থাকে, তো হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়। অনেকে ভাববে এ আবার কি ব্যস্ততা, আমরাও তো সংসার করি, আমাদেরও তো ব্যস্ততা আছে। হ্যাঁ গো, তোমাদেরও ব্যস্ততা আছে, আমি বুঝি। তো তোমাদেরকেও বলবো, তোমরাও আমাকে গুছিয়ে বড় কমেন্ট করো না। তোমরা যদি বড় করে কমেন্ট করো, আমার না ওই যে বললাম নিজের বিবেকের কাছে হার মেনে যাই, আমি পারছি না, ও এত সুন্দর গুছিয়ে কমেন্ট করছে, খুব লজ্জিত ফিল করি। তো আমাকে এভাবে লজ্জা দিও না, তোমরাও ছোট কমেন্ট করো, বাকি বিচার ঈশ্বর করবে, তোমার বিচারও ঈশ্বর করবে, আমার বিচারও ঈশ্বর করবে। তো ঈশ্বরের উপর ছেড়ে দিয়ে চলো না, হাতে হাত রেখে হাজারো কষ্টের মধ্যে চলো আমরা এগিয়ে যাই। কষ্ট এটাই বলছি, যার যার পরিবারের অনেক ধরনের নানান টেনশন, কাজকর্ম সব কিছু থাকে, তো সব কিছুকে একদিকে রেখে এই ইউটিউবটা এক সাইডে রেখে চলো না হাতে হাত রেখে বিশ্বাস রেখে এগিয়ে যাই, তবেই তো হবে, তাই না? শোনো, ভিডিও দেখে কে কী কমেন্ট করলো ওটা বড় ব্যাপার নয়, ওয়াচ করাটা একদম বড় ব্যাপার। তো সবাই সবাইকে বিশ্বাস রেখে ওয়াচ করো, তাহলেই হবে। আমি আর কিছু চাই না, আমার একার জন্য বলছি না গো, আমার ভাগ্যে যা আছে তাই হবে।
আমি চাই সবাই একদিন শিহরণে ওঠো গো, আমি যেন দেখে যেতে পারি এ কিছু করেছে, এ ইনকাম করেছে। এর ভিডিওটা আমি দুদিন হলেও ফুল ওয়াচ করেছি, আমার মনে যেন এই ফিলটা আসে, আমিও ওকে দুদিন 100% দিয়েছি, আমিও ওকে এক মাস থেকে দেখছি, আমিও ওকে এক বছর থেকে দেখছি, এরকম যেন ফিলটা আসে। জানো না এই আনন্দটা যে কি আনন্দের হয়। তো মনের মধ্যে একদম সরলতা রেখে চলো আমরা হাতে হাত দিয়ে এগিয়ে যাই। যাই হোক, অনেক সুখ দুঃখের কথা বলে ফেললাম তোমাদেরকে। আজকে কিন্তু এ বাড়ি ও বাড়ি এদিক সেদিক করে অনেক দিন ভরে এইটুকু ভিডিও করেছি। এই যে দেখো এদের রাজত্ব, খালি বাড়ি পেয়ে যেন বাড়িটা ওদের মাথায় তুলে নিয়েছে। দেখতে পাচ্ছ কি পরিস্থিতি। তো সেই দিন কিন্তু আমার জায়ের বাড়িতে গিয়েছিলাম দিনের বেলায়, ওই যে একটু নিয়ম কানুন ছিল তার জন্য। তো সেখান থেকে কিন্তু রাতে আমি বাড়ি গেছি, যাওয়ার পর দেখছি ঘরটার এই পরিস্থিতি, মানে পিঁপড়েগুলোর এত তাণ্ডব চালাচ্ছে। তো কি আর করা যাবে, রাতে আর কিছু করিনি, একটু খালি ফিনাইল দিয়ে রেখে দিয়েছি। তো সত্যি কথা কি, নিষ্পাপ প্রাণীগুলোকে মেরেছি, খুব কষ্ট লেগেছে, কিন্তু উপায় ছিল না গো আমার। তারপর দিন সকালবেলা উঠে কিন্তু পরিষ্কার করেছি। আর এই যে আমার বাহন সোনা, আগের দিন রাতেই কিন্তু যেহেতু জায়ের বাড়িতে আমি গিয়েছিলাম, ও দিনের বেলায় ওখানে চলে গেছে স্কুল থেকে এসেই, তারপরে নাছোড়বান্দা, ও আর কিছুতেই বাড়ি যাবে না, তো আমার কাছেই ছিল। এটা কিন্তু একদম গতকাল সকালের ভিডিও। তো তোমাদের দাদাভাই রেস্ট করেছে, বাড়ি গিয়েছিল, গিয়েই যে টুকিটাকি রান্না করেছি, আগে পরে যেরকম করে পেরেছি সেরকম করে একটু ভিডিও করেছি। তো গুছিয়ে একদম করতে পারছি না সময়ের অভাবে। ওই দেখো আধা রান্না করেছি, আধা রান্না করে একটা বিশেষ কাজে ছুটে যাচ্ছিলাম, তো কাজটা হয়নি, সেখানে গিয়েও কোনো ভিডিও করিনি। তারপরে এই তো বাড়ি এসে আবার রান্না বসিয়ে দিলাম আর কি। তো এভাবেই চলে আর কি আমার জীবনটা, আর এভাবেই তোমাদেরকে দেখাই। আমি আবারও বলছি, শুধু আমার একা কষ্ট নয়, কষ্ট তোমাদের প্রত্যেকের, প্রত্যেকের জীবনে কষ্ট আছে, প্রত্যেকের জীবনে সাংসারিক চাপ আছে, প্রত্যেকেই কষ্ট করেই করো। তো যাই হোক, সবাই সবার কষ্টের মান মর্যাদা রেখো, এটাই চাইবো। তো এভাবেই যেভাবে পারবো এভাবে আসবো। ওই যে বললাম তোমাদের কমেন্টের জন্য না এসে পারলাম না গো, ওই যে না পারছি ছেড়ে দিতে, না পারছি চলে যেতে। তো এই ভিডিওর কথাই বলছি, খুব মিস করি তোমাদেরকে। যখন ভিডিওগুলো চালিয়ে রাখি এত ইচ্ছে হয় জানো গুছিয়ে এটা লিখি ওটা লিখি, কিন্তু সময়ের জন্য একদম পেরে উঠছি না। আর ওই দেখো মাছের ঝোল বানাবো বলে নিজের গাছ থেকে দু চারটে সিম পেড়ে নিলাম, পেড়ে নিয়ে তারপরে ওই যে মাছের ঝোলে দিয়েছি আর কি, দিয়ে রান্না করেছি। ভালোই লাগে এরকম তাজা তাজা সিম দিয়ে মাছের ঝোল করে খেতে, তাই না বলো? জানো সময়ের অভাবে গাছে এত সিম হয়ে আছে, পেরে যে দু চারটে করে কাউকে দেব সেটারও আমি সময় পাচ্ছি না। প্রচুর সিম একদম বাড়তি হয়ে আছে জানো তো। তো কি আর করা যাবে, তাই না? থাক, বিচি হোক, বিচি হলে দেখা যাবে। সবাইকে তো দেখছি আমার বাংলাদেশের ছেলে মেয়েরা, প্রিয়জনরা সবাই সিমের বিচি কত ফ্রোজেন করছে, কত রান্না করছে।
সবার ভিডিওতেই দেখছি সিমের বিচি ফ্রোজেন করা, রান্না করা, দেখে দেখে আমারও খুব লোভ লাগছে, কিন্তু ওই যে আমি না সময়ের অভাবে আর পেরে উঠছি না। যাই হোক, এখানে তোমাদেরকে বলছিলাম যে রান্না বান্না হয়ে গেছে, ওগুলোই হাবিজাবি কী কী কথা বলেছিলাম, তো মিউট করে দিলাম। যাকগে, আমার না ওভাবে ভয়েস দিতে খুব অসুবিধা হয় জানো তো, অনেক সময় লাগে, তো সময় একদম কম, তার জন্য মিউট করে দিলাম আর কি। তো এখানে বলছিলাম রান্না বান্না হয়ে গেছে, এবার আমি স্নান করব। আরও অনেক সুখ দুঃখের কথা তোমাদেরকে বলছিলাম, যাই হোক নাইবা বললাম সেগুলো, তখন বলে ফেলেছিলাম। কখনো ইচ্ছে হয় গো সুখ দুঃখ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই মতো বলেও ফেলি ক্যামেরা অন করে। আবার কখনো ভাবি থাক বলবো না, বন্ধুরা আফসোস করবে আমার জন্য। অনেকেই প্রিয়জন আছো আমার, খুব আফসোস করো আমার জন্য। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এই কাকিমাটা বা মাসি আর আন্টি যেটাই বলো না কেন, এক দুটো লাভ রিয়েক্ট দিয়ে দিব, একটুখানি ভরসা আর বিশ্বাস রেখো আমার উপরে। ওই যে বললাম, আমার কিন্তু নেটের কোনো সমস্যা নেই, আমি রেখে দেবো গো চালিয়ে। তোমরা যদি এভাবে সহযোগিতা করো আমাকে, তাহলে নিশ্চয়ই আমি টিকে থাকবো, না হলে আমি আর পারছি না যে টিকে থাকতে এখন। যাই হোক, হাজারো কথা বলে ফেললাম, কেউ কোনো খারাপ পেও না গো আমার কথাতে। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলোর জোর পেয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন।